কে কান্দিছে দুঃখী আর মহত গাছতলায় বসিয়া। এমন কি হয়েছে তোমার যে অসহায়ের মতো রাস্তার মাঝে এভাবে কান্নাকাটি করতেছো?
হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছো, আমি এক দুঃখিনী নারী। আর আমি কেন করতেছি জানো? তুমি আমার দুঃখের কথা শুনে কি করবে?
অবশ্যই অবশ্যই তোমার দুঃখের কথা আমি শুনবো। কি হয়েছে তোমার আমাকে খুলে বলো।
দাদা, আমাদের সংসারে আমরা তিনজন ছিলাম, আমি আর আমার মা এবং আমার বাবা। কিন্তু আমার ঘরে যে মা ছিল সে ছিল আমার বিমাতা, আর আমার বিমাতা আমাদেরকে ত্যাগ করে চলে যাওয়ার কারণে আমাদের সংসারে বড় অভাব এসেছে।
কি বলতেছো তুমি? মানুষের দুঃখ দেখিয়া আমার, মানুষের দুঃখ দেখিয়া আমার হৃদয় যায় ফাটিয়া, করিতে চাই আমি উপকার। এই বয়সে তুমি লেখাপড়া না করে তুমি সংসারের দিকে মন দিয়েছো আর রাস্তায় রাস্তায় এভাবে কান্নাকাটি করতেছো, এতই দুঃখ পড়ে গেছে তোমার।
দাদা, আজকে তুমি যদি আমার উপকার করো তাহলে সর্বপ্রথমে আমাকে একটা কাজের সন্ধান।
এ কি বলতেছো তুমি? এই বয়সে তুমি কাজ করবে? মানুষের দুঃখ দেখিয়া আমার, মানুষের দুঃখ দেখিয়া আমার হৃদয় যায় ফাটিয়া, করিতে চাই আমি উপকার।
দাদা, যেহেতু আমি বিপদে পড়েছি, আমি তোমার উপকার গ্রহণ করতে পারি, কিন্তু আমি তো তোমায় চিনি না, তবে তোমার উপকার আমি কিভাবে করব?
তুমি আমাকে চিনো না, আর তুমি এই বয়সে কাজ করবে? কেন তুমি কাজ করবে? তোমার বাড়ি থেকে কেউ নেই কাজ করার মতো?
আমার বাড়িতে সবাই রয়েছে।
তাহলে তুমি এই বয়সে কেন কাজ করবে? হ্যাঁ? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম দিনকাটু।
তোমার বাবার নাম দিনকাটু? তুমি দিনকাটু কাকুর মেয়ে?
কেন, তুমি দিনকাটুকে চেনো?
অবশ্যই, তুমি যদি দিনকাটু কাকুর মেয়ে তাহলে তোমার নাম অবশ্যই চিলকি।
হ্যাঁ দাদা, তুমি ঠিকই বুঝতে পেরেছো, আমি সেই
চিলকি, তুমি আমাকে চিনতে পারোনি? তুমি আমাকে চিনতে পারোনি চিলকি? শিশুকালে একই স্কুলে একই সঙ্গে লেখাপড়া করেছি, আমি সেই বাঁধন, তুমি আমাকে চিনতে পারোনি?
দাদা, তুমি হচ্ছে বড় বড় লোকের ছেলে, হয়তো শহরে লেখাপড়া করেছো, তাই আমি তোমাকে চিনে গেছি।
চিলকি, সেজন্য তো বলতেছি তোমার উপকার আমি করতে চাই। আজ আমার কাছে কিছু টাকা আছে, সেই টাকা তুমি রাখো। ধরো চিলকি। চিলকি, তোমার কি কোনো মোবাইল নাম্বার আছে?
দাদা, আমার কোনো মোবাইলও নেই আর কোনো মোবাইল নেই। আর তুমি যদি আমার নাম্বার দাও, আমি চেষ্টা করবো কারো ফোন থেকে তোমাকে।
অবশ্যই চিলকি, ধরো আমার নাম্বার। যদি কোনো বিপদে পড়ো অবশ্যই আমাকে ফোন করবে, আমি চেষ্টা করব তোমার অসহায় সাহায্য করতে।
তাই ঠিক রয়েছে, আমি যখন কোনো বিপদে পড়বো বা প্রয়োজন মনে করবো আমি তোমাকে ফোন করবো।
অবশ্যই চিলকি, এই অবশ্যই আমাকে ফোন করবে।
দিদি ভাই,
হ্যাঁ দাদু।
আমি যে তোমাকে রাস্তা রাস্তায় খুঁজতেছি দিদি ভাই, কারণ আমাকে না বলে তুমি কেন এসেছো দিদি ভাই?
দাদু, তার আগে বলো তো আমার বাবা কোথায়?
দিদি ভাই, এই তোমার বাবা গিয়েছে ওই কাজের কাজ করতে দিদি ভাই, কাজ করতে।
আমি বুঝতে পেরেছি আমার বাবার অনেক মহাজন, তাই আমার বাবা হয়তো বলে শ্রীকান্ত শহরে।
হ্যাঁ দিদি ভাই।
দাদু, তোমার মন্দিরে থেকে থেকে আমি বিভোর হয়ে গেছি, তাই ভাবছিলাম যে কোথাও গিয়ে যদি কোনো কাজের সঙ্গে।
কারণ আমাকে না বলে আসার তোমার উচিত হয়নি দিদি ভাই, উচিত হয়নি, উচিত হয়নি।
দাদু,
দাদু ভাই,
তুমি এই মেয়েটাকে চিনো দাদু?
হ্যাঁ দাদু ভাই, আমি এই মেয়েটাকে চিনি দাদু ভাই, এই মেয়েটাকে চিনি, কারণ এই মেয়েটা আমার আশ্রমেই থাকে দাদু ভাই। তোমার বাবার কাছ থেকে সুদের টাকা নিয়েছিল এর বাবা, তাই এই সুদের টাকা পরিশোধ না করতে পারে কাজ করতে গেছে তোমার বাড়িতে দাদু ভাই, তোমার বাড়িতে।
দিনকাটু কাকু আমাদের বাড়িতেই কাজ করতেছে?
হ্যাঁ দাদু ভাই।
ঠিক আছে দাদু, আমি দিনকাটু কাকুর সাথে অবশ্যই কথা বলবো।
দাদু ভাই, তুমি তো এই মেয়েটাকে চিনো দাদু ভাই।
হ্যাঁ চিনি,
আজ তোমাকে আমি একটা কথা বলবো দাদু ভাই, তুমি আমার কথা রাখবে দাদু ভাই, আমার কথা রাখবে।
অবশ্যই দাদু।
তুমি আমাকে শিশুকাল থেকে আদর যত্ন করে মানুষের মতো মানুষ করেছো, এই তোমার কথা আমি অবশ্যই রাখার চেষ্টা করবো। বলো দাদু।
দাদু ভাই, এই অসহায় মেয়েটাকে তুমি বিয়ে করো দাদু ভাই, বিয়ে করো, তাইলে হয়তো তোমার বাবার উঁচু মাথাটা নিচু হবে দাদু ভাই, উঁচু মাথাটা নিচু হবে দাদু ভাই।
এ কি বলতেছো কি দাদু? তুমি ঠিকই কথা বলেছো, আমি আমি বুঝতে পারিনি, তুমি ঠিকই কথা বলেছো দাদু। যদি আমার বাবার উঁচু মাথাটাকে নিচু করতে হয় তাহলে এমন কাজ একদিন হয়তো আমাকে করতেই হবে। ঠিক আছে দাদু, আমি এই কথাটাকে ভাববো দাদু।
কারণ একমাত্র তুমি ছাড়া কেউ পারবে না দাদু ভাই, কেউ পারবে না, কারণ একেবারে অসহায় এই দিদি ভাই আমার দাদু ভাই।
ঠিক আছে দাদু, আমি আগে বাড়িতে যাই, আমার বাবার সঙ্গে কথা বলবো। যদি আমাকে সেরকম করতে হয় অবশ্যই আমি এই মেয়েটাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাবো দাদু, অবশ্যই নিয়ে যাবো।
দিদি ভাই, কারণ তুমি যেখানে যাও আমাকে না বলে কোথাও যাবে না দিদি ভাই, কোথাও যাবে না, তুমি আমার সাথে আসো দিদি ভাই।
দাদু ভাই চলো দাদু।